রাজ্যের সরকারি সব বিদ্যালয়ে নতুন শ্রেণীতে ভর্তি শুরু হয়েছে। অভিযোগ, সরকারিভাবে অষ্টম শ্রেণী পর্যন্ত ছাত্র ভর্তিতে স্কুলের উন্নতি বাবদ নির্দিষ্ট পরিমাণ টাকা নেওয়ার কথা বলা হলেও রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লকের সেকেন্দ্রা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সেকেন্দ্রা উচ্চ বিদ্যালয়ে তার চেয়ে বেশি টাকা নেওয়া হচ্ছে। কোথাও স্কুলের বর্ষপূর্তি, কোথাও স্কুলের উন্নয়নের নাম করে অতিরিক্ত টাকা নেওয়া হচ্ছে বলে অভিযোগ করেছেন অভিভাবকেরা। এই অতিরিক্ত ভর্তি ফি নেওয়ায় গত 31শে ডিসেম্বর প্রায় 50 জনের অধিক অভিভাবক প্রধান শিক্ষককে স্মারকলিপি প্রদান করে, যার ফলে ছাত্রছাত্রী ভর্তি প্রক্রিয়া বন্ধ থাকে। এদিন বৃহস্পতিবার 2রা জানুয়ারি প্রায় শতাধিক অভিভাবকগণ 350 টাকা দিয়ে ভর্তি নেওয়ার আবেদন করেন। এক অভিভাবক বলেন, বিদ্যালয়ের সার্বিক উন্নয়নের জন্য আমরা 350 টাকা দিয়ে বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের ভর্তি করতে ইচ্ছুক। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV।
Deputation দিতে হলে হেডমাস্টারের কাছে, আপনার অভিভাবক হিসাবে কি বলবেন?
আমরা অভিভাবক হিসেবে বলতে এসেছি এটাই যে 240 টাকা যে সরকারি যে আমাদের ভর্তি ফি, সেই 240 টাকা ভর্তি ফিয়ের সাথে আমরা বিদ্যালয়ের উন্নয়ন প্রকল্পে প্রতি বছর যেমন আমরা কিছুটা না কিছুটা ডোনেশন দিয়ে রাখি, গতবার যেমন আমরা 110 টাকা ডোনেশন দিয়েছিলাম সরস্বতী পূজার জন্য, প্লাস আমাদের যে পানীয় জলের ব্যবস্থা, প্লাস আমাদের বেঞ্চের ব্যবস্থা, যাতে আমাদের বিদ্যালয়ের ছেলেমেয়েরা যাতে আমাদের সুস্থভাবে পড়াশোনা করতে পারে, এই জন্যে কিন্তু আজকে আমরা এই ডেপুটেশনে এসেছিলাম। কারণ আমরা শুনলাম আপনাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই যে বিগত কয়েকদিন আগে যে কোনো কয়েকজন এসে নাকি এরকম একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে গেছে। আমরা তাদেরকে অনুরোধ করব, দেখুন, আমাদের ছেলে মেয়েদের এবং আপনাদের ছেলে মেয়েদের, আপনাদের ছেলে মেয়ে যেমন আমাদের ছেলে মেয়ে, আমাদের ছেলে মেয়ে আপনাদের ছেলে মেয়ে, সেই ছেলেমেয়েরা যাতে বিদ্যালয়ে যখন পড়াশোনা করতে আসবে, সেই ছেলেমেয়েদের স্বাস্থ্য যদি ভালো থাকে তাহলেই তারা পড়াশোনা করতে পারবে। কারণ স্বাস্থ্য হচ্ছে সম্পদ। তাহলে আমার স্বাস্থ্যই যদি ভালো না থাকে, আমি যদি বিশুদ্ধ জলটাই না পাই এবং তার সাথে সাথে বেঞ্চটাতে বসতে না পাই, তাহলে আমাদের কোনো কিছুই হবে না, আমাদের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। এবং আমাদের বিদ্যালয় যে আপনাদের রং করা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, গ্রিলের ব্যবস্থা, হ্যাঁ, বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা, এই সমস্তগুলো আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, কারণ বিদ্যালয়টা আমাদের। হ্যাঁ, স্পোর্টস আছে, সেই দিকে আমাদেরকে নজর দিতে হবে। তার জন্যই
পাকা বেঞ্চ, পাখা চলে কারেন্টের।
কারেন্টের জন্য, হ্যাঁ, এই সমস্তগুলোই আপনাদের জন্য আমরা এসেছি। এবং আমাদের সাথে আরও অনেকেই অভিভাবক ছিলেন, এখন বিকেল গড়িয়ে গেল, তারা নিজের খাদ্যের জন্য তখন অসুবিধার জন্য তারা বাড়ি গেলেন। আগামী দিনে যদি এই যদি না হয়, তাহলে আমরা বিদ্যালয় কর্তৃপক্ষ এবং হেডমাস্টার মশাইকে বলেছি যে আমাদের ছেলে মেয়ে কিন্তু চরম সমস্যার সম্মুখীন হবে এবং স্বাস্থ্যের পক্ষে। তাই আমরা বলেছি 350 টাকা ভর্তি না নেওয়া পর্যন্ত আমাদের আবেদন ভর্তি প্রক্রিয়া বন্ধ থাকবে।
আপনার নাম?
আমার নাম আনিসুর বিশ্বাস।
বাড়ি?
বাড়ি ইমামনগর।
ঠিকই বলেছেন, গত 31 তারিখ কিছু গার্জেন এসে আমাকে 240 টাকার ফিজ নেওয়ার জন্য তারা একটা ডেপুটেশন দিয়ে গেছিলেন এবং আজকে আমাদের তার চেয়ে বেশি কিছু গার্জেন আজকে ওই আগের ফিজটা বহাল রাখার জন্য 350 টাকা যে ফিজটা, সেটা রাখার জন্য আজকে গার্জেন আমাদের একটা ডেপুটেশন দিয়ে গেছে। হ্যাঁ, অভিভাবকরা এসে যেটা আমি করলাম যে হ্যাঁ, ওনারা স্বেচ্ছায় স্কুলের সার্বিক কল্যাণের জন্য, সার্বিক সুষ্ঠুভাবে সমস্ত কিছু পরিচালনা করার জন্য ওনারা ঐচ্ছিক হিসাবে ওনারা ওই কী বলে ডেভেলপমেন্ট ফান্ড ছাড়াও ওরা ডোনেশন হিসাবে, অনুদান হিসাবে তারা 110 টাকা দিতে চাইছেন স্কুলকে। হ্যাঁ, তাদেরকে আমরা এই বছর আমাদের আই কার্ডটা অবশ্যই আমরা দেওয়ার চেষ্টা করছি, আমরা অবশ্যই দেবো এই I card.